আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, অনুপাত সমানুপাত অধ্যায়ে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় ধারাবাহিক অনুপাত। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ক্লাসটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন। প্রশ্ন ক, খ ও গ এক জাতীয় রাশি, ক is to খ সমান সমান 2:3, খ is to গ সমান সমান 4:5 হলে ক is to খ is to ঘ সমান সমান কত? শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটা অনুপাত আছে, এই দুইটা অনুপাতকে আমরা একটি অনুপাতে প্রকাশ করতে হবে। এই ধরনের অঙ্ক শেখার জন্য আমরা দুইটি টেকনিক ব্যবহার করে থাকি। একটা হচ্ছে আমাদের যত বই পুস্তক আছে সেই বই পুস্তক বা গুলোতে যেভাবে করে থাকে সেই নিয়মকে আমরা সাধারণ নিয়ম বলতে পারি। তারপরে আমরা একটি সবচেয়ে সহজ এবং খুবই চমৎকার একটি টেকনিক শিখব, যে টেকনিকে অঙ্ক করলে পরীক্ষার হলে আপনার এই ধরনের সমাধান করতে, এই ধরনের অঙ্ক সমাধান করতে কোনো সময় লাগবে না। চলুন আমরা সাধারণ নিয়মটা প্রথমে শিখি। দেখেন আমরা সাধারণ নিয়মে আমরা কিভাবে করি, যে ক is to খ সমান সমান 2:3, এটা আমরা লিখলাম, ঠিক আছে। তারপরে আমরা একটু জায়গা লিখি, খ is to গ সমান সমান 4:5 লিখলাম। তাহলে একটা জিনিস এখানে আপনি খেয়াল করেন, খ দুই জায়গাতেই কমন আছে, খ দুই জায়গাতেই কমন আছে। তা এটা যে কমন যেহেতু থাকে, তাহলে আমাদের এই ধরনের অঙ্ক করার একটা টেকনিক হচ্ছে, এখানে যে ক্ষয়ের জিনিসটা আছে 4, এটা দিয়ে প্রথম অনুপাতকে গুণ করা। তারপরে এখানে ক্ষয়ের যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে 3, সেই এটা দিয়ে 3 দিয়ে এখানে গুণ করা। গুণ করলে তাহলে দেখেন আমরা এই অনুপাতগুলোকে লিখতে পারি, এটা যে লিখতে পারি 8, এটা হচ্ছে 12। সেম ভাবে এখানেও আমরা লিখতে পারি 12:15। দেখেন এবার একটু লক্ষ্য করেন, সব জায়গায় ক্ষয়ের যে আপনার রাশিটা আছে, পরিমাণটা আছে, সেটা এবার সমান হয়ে গেছে। যদি সমান হয় তখন আমরা এই অনুপাতকে লিখতে পারি ক is to খ is to গ সমান সমান এখানে হচ্ছে 8 আর খ 12 এবং হচ্ছে গ এর পরিমাণ হচ্ছে 15। তার মানে আমাদের এই অনুপাতকে আমরা একত্রে লিখতে পারছি, ধারাবাহিকভাবে লিখতে পারছি। তখন আমাদের রেজাল্ট আসছে 8:12:15। এটা হচ্ছে আমাদের জেনারেল নিয়ম। এই নিয়ম ছাড়াও আমরা খুব সহজে এই ধরনের অঙ্ক সমাধান করতে পারি। তাহলে সেই নিয়মটাকে আমরা এখন শিখবো। চলুন দেখি এটা আমরা কিভাবে লিখতে পারি। এখানে লিখবো আমরা একবারে লিখবো ক is to খ is to গ, একবারে লিখবো। এবার দেখেন এই অনুপাতটা আমরা লিখি ক, নিচে নিচে লিখবো 3, এবার এটা লিখি এটা নিচে লিখবো, এটা হচ্ছে কত 5, এটা আমরা নিচে দাঁড় দিব। দেখেন এখানে দুইটা আমাদের শূন্যস্থান আছে, এখানে আরেকটা শূন্যস্থান আছে। তাহলে এই শূন্যস্থানগুলো আমাদের পূরণ করতে হবে। এখন কিভাবে পূরণ করব? এই জিনিসটা, এই 3টা আমরা এই পাশে নিয়ে আসবো, এখানে 3 লিখবো। সেম ভাবে এই জায়গায় আমরা 4টা লিখবো, ঠিক আছে। এবার এই যে নিচে নিচে সংখ্যাগুলো আছে এখানে আপনি গুণ করেন, গুণ করলে এটা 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 গুণ হবে, এটা এটা গুণ হবে, এটা এটা গুণ হবে। তাহলে কত হয় এখানে 4 দুগুণে 8, এখানে চিহ্ন দিব, অনুপাত চিহ্ন দিব, এখানে অনুপাত চিহ্ন দিয়ে 12 লিখবো, এটা গুণ করে অনুপাত চিহ্ন দিয়ে 15 দেবো। একদম সহজ, খুব সহজে এই অঙ্কটা আমরা সমাধান করতে পারলাম। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আপনার 8:12:15। শিক্ষার্থী বন্ধুরা, চলুন এই ধরনের আমরা আরেকটি প্রশ্ন সমাধান করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, প্রশ্ন ক is to খ সমান সমান 4:7, খ is to গ সমান সমান 10:7 হলে ক is to খ is to গ সমান সমান কত হবে? এই প্রশ্নটা আমাদের সমাধান করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্ন আমরা যে নতুন শর্টকাট টেকনিক শিখলাম সেই টেকনিকের মাধ্যমে সমাধান করব। কিভাবে করব? তাহলে আমরা লিখব যে ক is to খ is to গ, নিচে নিচে লিখব। তা ক এর পরিমাণ কত এখানে অনুপাতে 4 7, এবং এখানে পরবর্তী অনুপাতে ক খ হচ্ছে আপনার 10 এবং গ হচ্ছে 7। তাহলে এটা নিচে নিচে লিখব। লেখার পরে কি করব, আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করব। শূন্যস্থান পূরণ করব কি হবে, এই 7 আমরা এখানে আসবো, 7 এবং 10টা আমরা এখানে লিখবো, তাই না? ওকে, এবার কি পাশাপাশি গুণ করব। গুণ করলে কত হয় 40:70:49। এটাই আমাদের উত্তর। এটা কোথায় আছে বন্ধুরা? 40 70 49 খতে। একদম সহজ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।